বন্যপ্রাণ সংরক্ষণের বার্তা দিয়ে সরস্বতী পুজোর প্রতিমা নির্মাণ করেছে অজয়পুর উচ্চ বিদ্যালয়। স্কুলের পড়ুয়াদের সাহায্যে শিক্ষক দীনবন্ধু বিশ্বাস স্কুলেই তৈরি করেছেন এই থিমের প্রতিমা। প্রতিমার সাজসজ্জার পাশাপাশি পুজোর ঘরের দেওয়াল জুড়েও বন্যপ্রাণীদের ক্ষতি না করার বার্তা দেওয়া হয়েছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বন্যপ্রাণীর গুরুত্ব নিয়েও আলোচনা করা হয়েছে সেখানে। সমস্ত স্কুলেই প্রতি বছর বাগদেবীর আরাধনা করা হয়, কিন্তু সিউড়ি এক নম্বর ব্লকের অজয়পুর হাই স্কুলের সরস্বতী পুজোর আয়োজন অন্যান্যদের থেকে বেশ খানিকটা আলাদা। প্রতি বছরই সমাজ সচেতনতামূলক বিষয়কে কেন্দ্র করে নতুন নতুন থিমে সরস্বতী পুজোর আয়োজন করা হয় এই স্কুলে। বাইরে থেকে প্রতিমা না কিনে স্কুলের ছুটির দিনে বা অবসর সময়ে ছাত্র শিক্ষকদের মিলিত প্রচেষ্টায় তৈরি করা হয় প্রতিমা। এবছর পুজোর পঁচিশতম বর্ষে থিম হিসেবে নির্বাচন করা হয়েছে বন্যপ্রাণ সংরক্ষণকে। থিমকে ফুটিয়ে তুলতে সরস্বতী প্রতিমার পাশেই স্থান করে নিয়েছে হাতি, ঘোড়া, উট ও সিংহ। প্রতিমার সামনের কারুকার্যেও সাপ, ময়ূর, বাঘ প্রভৃতির মোটিভ ব্যবহার করা হয়েছে। কাঠের কাঠামোর ওপর মাটির প্রলেপ দিয়ে এই প্রতিমা নির্মাণ করা হয়েছে। গত প্রায় তিন মাস ধরে রবিবার ও অন্যান্য ছুটির দিনগুলিতে এই প্রতিমা গড়ে তুলেছেন দীনবন্ধু বিশ্বাস। আর শিক্ষককে লাগাতার সহায়তা করেছে স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ইমরান ইকবাল, দশম শ্রেণীর ছাত্র শঙ্খজিৎ সাহা, অজয় ধীবর, নবম শ্রেণীর বাসুদেব বাগদি, সায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা। মূর্তি তৈরির কাজ শেষ হওয়ার পর মূর্তির সামনে আলপনা আঁকার কাজ শুরু করেছে স্কুলের শিক্ষক ও ছাত্রীরা। স্কুলের শিক্ষক সমুদ্র সেনগুপ্ত এবং তাপস চট্টরাজের নির্দেশনায় স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী রেশমা খাতুন, সুমাইয়া খাতুন, সোনিয়া খাতুনরা একত্রে এই আলপনা আঁকার কাজে হাত লাগিয়েছে। পড়ুয়ারা জানিয়েছে, দীনবন্ধু বিশ্বাসের কাছেই প্রতিমা বানানোর হাতে খড়ি হয়েছে তাদের। প্রতি বছর একত্রে এই কাজের মধ্য দিয়ে একাত্মতা ও সহযোগিতার যে আবহ তৈরি হয় তার এক বিশেষ আকর্ষণ রয়েছে। প্রতিমা কেনার পরিবর্তে নিজের হাতে বানিয়ে পুজো করার মজাই আলাদা বলেও দাবি তাদের।
সংরক্ষণ।
হ্যাঁ, কবে থেকে তোমাদের এই প্রস্তুতি চলছে?
আমাদের প্রায় এক দেড় মাস ধরে এই প্রস্তুতি চলছে।
থিমের মধ্যে কি রয়েছে?
থিমের মধ্যে আছে যে আমাদের মানে সমাজে যে বন জঙ্গলে যে পশুদেরকে শিকার করা হচ্ছে এবং যে যেসব পশুরা মানে বিলুপ্তি হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের বন্যপ্রাণী সংরক্ষণের একটা থিম হয়েছে।
এই থিমের ভাবনা কীভাবে এলো?
বললাম তো, মানে যে বন জঙ্গলে যে অনেক রকম প্রাণী সেরকম মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক বন্য প্রাণী লোকালয়ে চলে আসছে বন জঙ্গল কেটে দেওয়ার ফলে, সেই জন্য এই মানে এসব সম্বন্ধে সমাজকে সচেতন করা হচ্ছে।
এটা তৈরি করার পেছনে টিচারদের কি সাপোর্ট পেয়েছো?
আমাদের দীনবন্ধু স্যার এটা অনেক দিন ধরেই চালু করেছে এবং তিনি এইসব ছাত্রছাত্রীদেরকে নিয়ে এটা তৈরি করেছে।
স্যার সবসময় তোমাদের সাথে ছিল? কত?
থেকে পুজো হয়ে আসছে এখানে?
প্রায় কুড়ি বছর ধরে।
কি নাম তোমার?
আমার নাম শাবানা ইয়াসমিন।
এই স্কুলের ছাত্র?
হ্যাঁ, স্কুলের ছাত্রী আমি।
সভ্যতার একটা বড় দিক হচ্ছে বন্যপ্রাণ সংরক্ষণ। তার যে উল্লেখ আমরা ভারতবর্ষের যে শিল্প, সাহিত্য, স্থাপত্য এখানে দেখতে পাই। তারা যে বন্যপ্রাণ সংরক্ষণের যে ব্যবস্থা করেছিলেন সেটাই আমরা বজায় রাখার চেষ্টা করছি। মাঝে মনে হয় আমরা একটু বিপদগামী হয়ে গেছিলাম, যার জন্য বন জঙ্গল কেটে ফেলেছিলাম, বন জঙ্গলে বন্যপ্রাণীর সংখ্যা কমে গেছে। সেইটাই ছাত্রছাত্রীদের তুলে ধরা, সমাজ যাতে সচেতন হয়। তারা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, তারা যদি বেঁচে না থাকে আমরা কোনোভাবে বেঁচে থাকতে পারি না। এইটা
কি কত বছর ধরে এই পুজো করে আসছে স্যার?
এইটা আমাদের স্কুল নাইনটি সিক্সে শুরু হয়েছিল, তার দু তিন বছর পর থেকে চলছে এটা, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে।
হুম। আর এই প্রতিমা করার পেছনে কী কী সামগ্রী ব্যবহার করা হয়েছে?
এই প্রতিমা তৈরি করার জন্য যেসব জিনিস লাগে আর কি, সাধারণত চট, খড়, মাটি, রং, এইগুলোই ব্যবহার করা হয়েছে। আর একটা স্টোন ইফেক্ট দেওয়া হয়েছে, ওই রং ছিটি ছিটি করে, যাতে পুরনো মন্দিরের দেওয়াল যেমন হয় তেমনি বা মূর্তি যেমন হয় তেমনি।
নাম আপনার নাম?
নাম দীনবন্ধু বিশ্বাস, আমি অজয়পুর হাই স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক।
আমরা স্বাগত জানাই। আমাদের এই সরস্বতী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি উপাসনা, যে উপাসনার মাধ্যমে আমরা শক্তি অর্জন করব। আমাদের স্বজন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আগামী দিনে তারা সুপ্রতিষ্ঠিত হবে এবং সমাজের বুকে তারা সুনাগরিক হিসাবে আগামী দিন সমাজ সচেতক এবং বিশেষ করে এই যে দূষণ বিরোধী একটা মনোভাব পোষণ করবে, তার সাথে বিজ্ঞানসম্মত মনোভাব নিয়ে আগামী জীবনযাপন তারা যাপন করবে। এটা আমাদের মূল লক্ষ্য। এবং শুধুমাত্র আমরা আবারও বলছি, চারিদিকের যে ধর্মীয় উন্মাদনা, এই ধর্মীয় উন্মাদনার ঊর্ধ্বে উঠে আমাদের বিদ্যালয়, আমাদের অভিভাবককুল, আমাদের স্বজন শিক্ষার্থীরা তারা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে এটিকে শুধুমাত্র একটি পুজো হিসাবে না দেখে একটি উপাসনা, এবং যে উপাসনার মাধ্যমে তারা আগামী দিনে জীবনযাপনের শক্তি লাভ করবে, এই উপলক্ষেই আমাদের এটাই আমাদের মূল লক্ষ্য। আর আমাদের এই সরস্বতী পুজোর মূল পুরোহিত আমার সম্মাননীয় সহকর্মী দীনবন্ধু বিশ্বাস মহাশয়, তাকে সর্বতোভাবে সাহায্য করেছে, করে চলেছে। দীর্ঘ এক মাস ধরে উনি পরিশ্রম করছেন এবং সেই সকালবেলা আসেন, সন্ধেবেলা ফিরে যান। এবং তাকে আমাদের কিছু ছাত্রছাত্রী, খুব উৎসুক ছাত্রছাত্রী, তারা আপনারা দেখছেন এখানে যে ছাত্রীরা কিভাবে তারা নিজেদেরকে মনোনিবেশ করেছে এই উপাসনা গৃহকে সাজিয়ে তোলার জন্য। সামগ্রিকভাবে একদম নিজেদের উৎসব এবং একটি সরস্বতী পুজোকে শুধু পুজো না হিসাবে দেখে তার ঊর্ধ্বে উঠে একটি সমাজ সচেতন একটি উপাসনা, যে উপাসনার মাধ্যমে আমরা শক্তি সংগ্রহ করব আগামী দিনে সুস্থভাবে বেঁচে থাকার জন্য, এবং যে বেঁচে থাকায় শুধুমাত্র মানুষ নয়, এই পৃথিবীতে যে সমস্ত গাছপালা, প্রাণী জগৎ রয়েছে তাদের সকলের বাঁচার অধিকার আছে এবং তাদেরকে বাঁচার জন্য আমরা যত্নবান হব, আমরা মানবিক হব। এটাই আমাদের মূল পুজোর থিম এবার।
এই যে প্রতিমা তৈরি হয়েছে, এটা কি কি সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে?
হুম সাধারণভাবে যে সামগ্রী দিয়ে মাটির প্রতিমা তৈরি হয়, মূলত সেই সেই সামগ্রীই এখানে ব্যবহার করা হয়েছে, আলাদা করে কিছু ব্যবহার করা হয়নি। তবে মাননীয় দীনবন্ধু বিশ্বাস মহাশয়ের একটি বিশেষ একটি গুণ বলবো যে আমরা যে সমস্ত জিনিসকে সাধারণ বর্জ্য হিসেবে দেখি, সেই বর্জ্যকে উনি শিল্পে পরিণত করতে পারেন এবং সেই রকম কিছু জিনিস দিয়েই আমাদের এই প্রতিমা এবং তার যে সামগ্রিক উপস্থাপনা সেটা তৈরি হয়েছে।
এটা কত বছর ধরে চলে আসছে?
কুড়ি বছর ধরে আমাদের এই পুজো চলছে এবং প্রত্যেক বছর এখনও পর্যন্ত উনি নিজের হাতে সমস্তটা কিছু ছাত্রছাত্রীদের সাহায্য নিয়ে তৈরি করেন এবং একটি অনন্য রূপ দেন এই সরস্বতী পুজো উৎসবকে। শুধুমাত্র আজকে আমরা খুব গর্বের সাথে বলতে পারি, এটা কোনো ধর্মীয় উৎসবের মধ্যে আর সীমাবদ্ধ নেই।
আপনার নাম?
আমার নাম আশিস গড়াই, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অজয়পুর উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়ের নাম?